দেখো দুপুরবেলায় পায়রাটা কিরম ঘরের ভেতরে ঢুকে পড়েছে, মানে জানলাটা খুলে রেখেছিলাম তো ঘরে ঢুকে গেছে। ফারু শুয়ে আছে তো ওর পাশেই বসেছিল, তো আমার ক্যামেরাটা চালু করতে একটু দেরি হয়ে গেছে, আর অনেকক্ষণই বসেছিল ও। এবার ধরো দুপুরবেলায় আমরা শুয়ে আছি, তো জানলাটা আমি বন্ধ করতে ভুলে গেছিলাম, তো ও ঘরে চলে এসেছে। মানে আমাদের জানালাগুলোতেই থাকে, বিল্ডিংয়ের আশেপাশেই থাকে পায়রাগুলো। তো দেখো আলমারির ওপরে উঠে গেছে। আমি এত তাড়ানোর চেষ্টা করছি, আবার ঘুরে ফিরে সেই ওখানেই বসছে। হ্যাঁ দেখ, তো শেষমেশ অনেক চেষ্টার পরে, অনেক তাড়ানোর পরে তো জানলা দিয়ে চলে গেল। আমি তাড়াতে চাইনি, যদি কিছু হয়ে যায় ওই জন্যই আমি আর ওকে তাড়িয়ে দিলাম। কিন্তু ফারু থাকলে আমাকে তাড়াতেই দিত না। তো না মা থাক, আমি খেলবো ওর সাথে। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
আমি হর্স হতে
বাই। কি বললে?
আমি হর্স হতে চাই।
হর্স হবে তুমি? না না, হতে নেই ওরাম।
আমি
তাই বুঝি?
হ্যাঁ।
দাঁড়াও, তুমি শুনবে না তো আমার কথা। জাদুমন্তর জাদুমন্তর ছু, জাদুমন্তর জাদুমন্তর ছু, ফারান হয়ে যা হর্স দু।
সত্যি করে বানিয়ে দিলে তুমি। ওকে, ওই ক্যাটটাকে একটা গান শোনাতে বলো। Let's go. এই শোনো, আমি তোমাকে অনেক ভালোবাসি। I love you.